অশোকনগর কামারপুর এলাকায় বাড়ি। প্রাক্তন পুলিশ কর্মী আব্দুল হাই লালবাজারের পাসপোর্ট বিভাগের কর্তব্যরত ছিলেন। এক বছর আগে রিটায়ারমেন্ট হয়েছে চাকরি থেকে। গতকাল রাতে লালবাজারের গোয়েন্দা বিভাগ এবং অশোকনগর থানার পুলিশ এসে গ্রেপ্তার করে নিয়ে যায়। এর আগে লালবাজারে তাকে ডাকা হয়েছিল, তিনি গিয়েও ছিলেন এবং তার পরবর্তীতে গতকাল রাতে তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। এ নিয়ে পরিবারের পুলিশ কর্মীর স্ত্রী জানান, তিনি সৎভাবে চাকরি করে এসেছেন, হয়তো তাকে ফাঁসানো হয়েছে। প্রতিবেশীরাও জানিয়েছেন পুলিশ কর্মী সৎ ব্যক্তি ছিলেন, হয়তো তাকে ফাঁসানো হচ্ছে।
আর অশোকনগর থানার পুলিশ।
কেন নিয়ে গেছে কিছু বলেছে?
না, কালকে আমি কিছু জিজ্ঞাসাও করিনি, জানতে পারিনি, তবে একটু শুনেছিলাম যে পাসপোর্ট ম্যাটার।
উনি কি করতেন?
উনি ক্যালকাটা পুলিশ অফিসার ছিলেন।
রিটায়ার্ড হয়ে গেছে?
হ্যাঁ, রিটায়ার্ড হয়েছেন।
পাসপোর্ট ম্যাটার মানে পাসপোর্ট জালিয়াতির কেসে কোনো গ্রেপ্তার করেছে?
আমি এত কিছু শুনিনি।
রিটায়ার্ড হয়েছে কবে?
রিটায়ার্ড হয়েছে গত অক্টোবরের আগের অক্টোবরে একত্রিশ তারিখ।
কোন থানায় ছিল?
লালবাজারে ছিলেন।
লালবাজারেই ছিল। আজকে বাড়ির লোক কেউ গেছেন ওনার সাথে দেখা করতে?
না না, এখনও যাইনি, আমি যাবো আর কি, রেডি হচ্ছি।
আপনি কে হন?
আমি ওনার ওয়াইফ।
মানে এর আগে
কোথায় নিয়ে গেল, কারা নিয়ে গেল?
উনি পুলিশে চাকরি করতো? সুজিত,
হুম, হ্যাঁ,
কি আব্দুল হাই।
বাড়ির লোক কথাই বলছে না।
সুজিত।